উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাত ঢাকার আকাশ কালো ধোঁয়ায় ঢেকে পড়ল। পাকিস্তান বিমান বাহিনীর সেবর জেটগুলো বিশ্ববিদ্যালয়ের উপর বোমা ফেলছিল। সে রাতে কয়েকজন বাঙালি পাইলটের মনে জ্বলে উঠল একটা প্রশ্ন, আমাদের আকাশ কি শত্রুর হাতে থাকবে? আঠাশে সেপ্টেম্বর উনিশশো একাত্তর ভারতের নাগাল্যান্ডের Dimapur airfield squadron leader Sultana মাহমুদের নেতৃত্বে একশো জন বাঙালি অফিসার ও নয়শো জন এয়ারম্যান পাকিস্তানি শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন। এটাই ছিল বাংলাদেশের বিমান বাহিনীর প্রথম জন্মলগ্ন। ভারতীয় সহায়তায় পাওয়া গেল তিনটা বিমান, একটা ডেকোটা, একটা টুইন অটার আর একটা অ্যালোয়েট হেলিকপ্টার। এই তিনটা বিমানে হয়ে উঠল কিলো ফ্লাইট, বাংলাদেশের প্রথম যুদ্ধ বিমান ইউনিট। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর পাকিস্তান আত্মসমর্পণ করলো। কিলো ফ্লাইটের সদস্যরা ঢাকায় ফিরে এলেন। তাদের সঙ্গে ছিল চারটা সেবর জেট, যেগুলো পাকিস্তান বিমান বাহিনী ঢাকায় ফেলে গিয়েছিল। এই চারটা বিমানে হয়ে উঠল স্বাধীন বাংলাদেশের বিমান বাহিনীর প্রথম ফাইটার জেট। পঁচিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদেশে আনুষ্ঠানিকভাবে গঠিত হলো বাংলাদেশ বিমান বাহিনী। সোভিয়েত ইউনিয়ন উপহার দিল দশটি MiG twenty one M fighter, দুইটি MiG twenty one U M trainer এবং বারোটি মিগ গিল এইট হেলিকপ্টার। এই বিমানগুলি বাংলাদেশের আকাশে প্রথম সুপারসনিক গতিতে শব্দ তুলল। উনিশশো একাত্তর থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত ছয়শোর বেশি বিমান বাহিনীর সদস্য ও দশটি হেলিকপ্টার ইউএন শান্তিরক্ষা মিশনে কাজ করেছে। বাংলাদেশ আজ বিশ্বের সর্ববৃহৎ শান্তিরক্ষা প্রেরক দেশ। দু হাজার বিশ সাল থেকে দু হাজার একুশ সালের মধ্যে কোভিড মহামারীতে MiG one seven one S H helicopter গুরুতর রোগীদের ঢাকায় নিয়ে আসে। C one thirty zero J বিমানে বিদেশ থেকে প্রবাসীদের ফিরিয়ে আনা হয়েছে। দু হাজার বিশ সালের মে মাসে ঘূর্ণিঝড় আমফান বিমান বাহিনীর হেলিকপ্টার দুর্গম এলাকায় পাঁচশো টন ত্রাণ পৌঁছে দিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে রয়েছে আটটি মিগ টোয়েন্টি নাইন, ষোলোটি চ্যাংডু এফ সেভেন ভিজিআই, পাঁচটি সি ওয়ান থার্টি জে, একুশটি MiG one seven one S H, চারটি A W one three nine maritime helicopter, মোট দুশো চারটি বিমান ও সতেরো হাজার সক্রিয় সদস্য। ফোর্সেস গোল দুই হাজার তিরিশের অধীনে ষোলোটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, আটটি অ্যাটাক হেলিকপ্টার, নতুন এয়ারবেস বরিশাল ও সিলেট, আধুনিক রাডার ও মিসাইল সিস্টেম করা হবে। উনিশশো একাত্তরের সেই বিদ্রোহী পাইলটদের স্বপ্ন আজ বাস্তব। বাংলাদেশ বিমান বাহিনী শুধু আকাশের রক্ষকে নয়, একটা জাতির গর্ব। প্রতিটি উড্ডয়ন তাদের শপথ। আকাশ আমাদের, আকাশ রক্ষা করবো আমরা।